আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। কেমন আছেন সবাই? বিশেষ করে যারা দেশে এবং বিদেশে কর্মরত অবস্থায় আছেন তাদের উদ্দেশ্যে, অথবা যারা সৌদিতে কর্মরত অবস্থায় আছেন, অথবা সৌদি যাওয়ার নিয়ত করেছেন, অথবা উমরা অথবা হজে যাওয়ার নিয়ত করেছেন, তারা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের সমস্যা সমাধান নিজের সমস্যা সমাধান করতে অথবা অন্যকে সমস্যার সমাধান দিতে আপনি আমার পেজে ফলো দিয়ে রাখতে পারেন। হয়তোবা আপনাকে দিয়ে আল্লাহ তাআলা কারো সমস্যার সমাধান করাইতে পারে, অথবা অন্য কাউকে দিয়ে আপনার সমস্যা সমাধান হতে পারে। এই উদ্দেশ্যে আপনি এই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।